ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই শান্তিপূর্ণ গণ জামায়াতের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ ঢাকা মহানগর উত্তরের সম্মানিত দায়িত্বশীল জনাব মিনহাজ উদ্দিন সাহেব। জনাব মিনহাজ উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, ভাই ও বোনেরা, জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকল মানুষের দুনিয়ার জীবনে কল্যাণ এবং শান্তি, আখিরাতের জীবনে মুক্তির লক্ষ্যে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, সৃষ্টিকর্তা, কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন। কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি রাষ্ট্রেই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি কোনো না কোনো মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকায় সৃষ্টিকর্তা আল্লাহর পরিবর্তে মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন বিধান, মানুষের শাসন কর্তৃত্ব মেনে আল্লাহর পরিবর্তে মানুষের দাসত্ব করছে, যার কারণে আজ বিশ্বের মানুষ চরম দুর্ভোগ, অশান্তির দাবানলে জ্বলছে। আমাদের প্রিয় বাংলাদেশে প্রায় 92 ভাগ মানুষ নিজেদেরকে মুসলিম দাবি করে। এই মুসলিম দাবিদার মানুষ সহ সকল মানুষ তাদের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা, মানব রচিত ব্যবস্থা, শিরকুফুরির ব্যবস্থা, দুর্নীতির ব্যবস্থা, বৈষম্য সৃষ্টির ব্যবস্থা গণতন্ত্র মেনে আল্লাহর বিরুদ্ধে অবস্থান করছে, যার কারণে আজ দেশের প্রতিটি সেক্টরেই দুর্নীতি ও বৈষম্যের মাত্রা চরম আকার ধারণ করেছে। মানুষ তাদের ন্যায্য মৌলিক অধিকার ফিরে পাচ্ছে না, মানুষ তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা পাচ্ছে না, মানুষ অর্থ সম্পদের মোহ, ক্ষমতা আধিপত্য বিস্তার নিয়ে মানুষে মানুষে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ সহ আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজবের শিকার হয়ে দেশ এবং জাতির মানুষ চরম দুর্ভোগ অশান্তিতে কাল কাটাচ্ছে। আর এই গণতন্ত্র মেনে যদি মৃত্যুবরণ করেন, নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। এটা হলো চূড়ান্ত মহাক্ষতি। তাই আমরা ইসলামী সমাজ এই মহাক্ষতি থেকে বাঁচার লক্ষ্যেই আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত শান্তিপূর্ণ পদ্ধতিতে সমাজ ও রাষ্ট্রে আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীরের নেতৃত্বের বায়াত গ্রহণ করে বাংলার জমিন থেকে গণতন্ত্রকে মূলোৎপাটন করে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার সকলকে আন্তরিক আহ্বান জানাচ্ছি। এই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।